বন্ধুরা, আজকে আমরা সেট ফাংশনের দুই নাম্বার কোশ্চেনের সলিউশনটা দেখব, ঠিক আছে? এসএসসি ম্যাথ বা তোমার ক্লাস টেন নাইন টেনের যে গণিত আছে সেট ফাংশন, ঠিক আছে? তো দেখো এখানে কোশ্চেনটা কি বলছে, এ সমান সমান এক্স এলিমেন্ট এন, এক্স মৌলিক সংখ্যা এবং এক্স এর মানটা সাত থেকে ছোট অথবা সমান। তাহলে এখানে হবে কত, দুই তিন পাঁচ সাত হবে। আর এখানে বি সমান সমান এক্স এলিমেন্ট এন, এক্স জোড় সংখ্যা, এক্স এর মানটা সাত থেকে ছোট, তাহলে কি হবে টু ফোর সিক্স হবে। আর X by two plus Y by three comma one one X by three plus Y by two, তাহলে এফ ওয়াই সমান সমান এই ফাংশন এটা দেওয়া আছে Y cube minus three Y square plus one Y into Y minus one. দেখাও যে এ ইউনিয়ন বি প্রাইম সমান সমান এ প্রাইম এটা সমান বি প্রাইম। এক্স ওয়াই এর মান নির্ণয় করো, দেখাও যে এফ ওয়ান বাই ওয়াই সমান সমান এফ ওয়ান মাইনাস ওয়াই, ঠিক আছে? তো দেখো, তো ফার্স্টে আমরা এটা সলভ করবো। এ সমান সমান এক্স এলিমেন্ট এন, এক্স মৌলিক সংখ্যা, এক্স এর মানটা সাত থেকে ছোট বা সমান, এক্স এলিমেন্ট এন, এক্স জোড় সংখ্যা, এক্স এর মানটা সাত থেকে ছোট। তাহলে দেখা যে এ ইউনিয়ন বি প্রাইম সমান সমান A prime intersection B prime. দেখো এটার অ্যান্সারটা কিভাবে হবে। প্রথমে আমরা পুরো মানটা দেখে দেখে লিখবো, ওই যে টু থ্রি ফাইভ সেভেন হয় মৌলিক সংখ্যা, কেন? কারণ এটা ভাঙা যায় না, এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাঙা যায় না, এই জন্য এটা হবে। বি এর মানটা বলছে জোড় সংখ্যা, তাহলে সাত থেকে ছোট কি হতে পারে, টু ফোর সিক্স হবে, ঠিক আছে? এখন দেখো ইউর মানটা দেওয়া ছিল এক থেকে সাত পর্যন্ত, তাহলে এ ইউনিয়ন বি মানে কত, এর মানটা লিখবা, বি এর মানটা লিখবা। ইউনিয়ন মানে কি, সিরিয়ালে সব লিখতে হবে, two three five two three four five six seven, মানে সিরিয়ালে সব লিখবা। এ ইউনিয়ন বি প্রাইম মানে কি, ইউর মান থেকে A union A union B B এর মানটা বাদ দিতে হবে। ইউর মানটা কি এক থেকে সাত পর্যন্ত লিখবা, আর এ ইউনিয়ন বি এর মানটা কি এই পুরোটা এখানে লিখবা, যেটা যেটা মিলে বাদ যাবে শুধু ওয়ান হবে অ্যান্সার। তারপরে দেখো কি বলছে, এ প্রাইম মানে কি you minus A, your মানটা লিখবা মাইনাস দিয়ে এর মানটা লিখবা, বাদ দিলে কি হবে one four six. B prime মানে কি you minus B, পুরো মানটা লিখবা পরে বি এর মানটা বাদ দিবা, তাহলে বাদ দিলে কি থাকে ওয়ান থ্রি ফাইভ সেভেন থাকে। তাহলে A prime intersection B prime মানে কি, এটা হলো এ প্রাইমের মান, এটা হলো বি প্রাইমের মান। ইন্টারসেকশন মানে শুধু কমনগুলো মিল নিবা, শুধু কমন মিল নিবা, ঠিক আছে? তো এটার ভিতরে কোনটা মিল যাবে কমন, আচ্ছা এটার ভিতরে কমন তো মিল যায় শুধু ওয়ান হবে, ঠিক আছে? এটার ভিতরে শুধু ওয়ানটা মিল যাবে কমন, ঠিক আছে? এদের ভিতরে যেটা মিলবে শুধু ওয়ান মিল যায়, তার মানে হলো এটার মানও ওয়ান, এটার মানও ওয়ান, তাহলে অ্যান্সার should হয়ে গেল, ঠিক আছে? তো চলো পরেরটা আমরা দেখবো। তো বলছে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। এক্স ওয়াই মান কিভাবে নির্ণয় করতে হবে, এই যে এই ফাংশন দিয়ে করতে হবে, ঠিক আছে? তো চলো, এটা মানে একে ক্রমজোড় বলা হয়, প্রথমটা সমান প্রথমটা নিবা, দ্বিতীয়টা সমান দ্বিতীয়টা নিবা। দেখো কিভাবে, হুম এই দেখো প্রথমে কোশ্চেনটা লিখলাম। হ্যাঁ, ক্রমজোড় অনুসারে সাজিয়ে মানে কি বুঝছো? প্রথম মান সমান সমান প্রথম মানটা নিতে হয়, ঠিক আছে, আর দ্বিতীয় মান দ্বিতীয় মানটা নিতে হয়। প্রথম মানটা কেমন? দুই আর তিনের লসাগু কত? তিন দোকানে ছয়, তাহলে দুইয়ের সাথে ছয় ভাগ করলে কত? তিন হয়, তিনের সাথে এক্স গুণ করো থ্রি এক্স প্লাস দাও, তিনের সাথে ছয় ভাগ করলে কত? দুই হয়, দুইকে ওয়াই দ্বারা গুণ করলে টু ওয়াই হবে, সমান সমান ওয়ান। এখন এই সিক্সটা ভাগ অবস্থায় আছে, সেগুলো গুণ হবে, এক নং সমীকরণ। আবার ওই ওয়ান সমান সমান পরেরটা ধরবা, ধরলাম এই এইটার এই পাশে আনবা, এই ওয়ানটার ওই পাশে নিবা। তিন আর দুইয়ের লসাগু কত? তিন দুগুণে কত? ছয়, এটা ভাগ করলে টু থাকে, টুকে এক্স দ্বারা করলে টু এক্স হবে, প্লাস দাও, এই সিক্সকে টু দ্বারা ভাগ করলে আবার থ্রি থাকে, থ্রি ওয়াই হবে, এটা ভাগ আছে পাশে গুণ হবে, দুই নং সমীকরণ। অ্যান্ড এক নংকে দুই নং দ্বারা, এক নংকে দুই দ্বারা আর দুই নংকে তিন দ্বারা গুণ করে পাই, তাহলে এক নংকে আমরা দুই দ্বারা গুণ করলাম, তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো, আর দুই নংকে তিন দ্বারা গুণ করলাম, তিন দুগুণে ছয়, তিন ত্রিকা নয়, তিন ছয় আঠারো, ঠিক আছে। এখন আমরা বিয়োগ করবো, প্লাস ছিল মাইনাস, প্লাস ছিল মাইনাস, প্লাস ছিল মাইনাস, এটা থেকে এটা বাদ দিলে হবে মাইনাস ফাইভ ওয়াই, এটা থেকে এটা বাদ দিলে হবে মাইনাস সিক্স, দুই পাশে মাইনাস বাদ যাবে, ফাইভ ওয়াই সমান সমান সিক্স, ফাইভটা গুণ আছে, পাশে গেলে ভাগ, কাটাকাটি, সরি এরকমই থাকবে। অ্যান্ড ওয়াইয়ের মানটা এক নঙ্গে বসাও, এক নঙ্গে বসালে কী হবে? Three x plus two y সমান সিক্স, ওয়াইয়ের মানটা সিক্স বাই ফাইভ, তিন ছয় দুগুণে বারো ভাগ ফাইভ, এটা প্লাস এ পাশে গেলে মাইনাস হবে, এই ফাইভটা নিচে বসাও, এর নিচে কোনো সংখ্যা আছে না, পাঁচ ছয় কত তিরিশ হবে, মাইনাস হবে, এটা বাদ দিলে এখানে বারো হবে, বিয়োগ করলে কত আঠারো, এই থ্রিটা গুণ অবস্থা আছে, বসে গেলে ভাগ হবে কত তিন ছয় আঠারো, মানে এটা কাটাকাটি করলে উপরে ছয় আর নিচে ফাইভ থেকে যায়, এটা হলো তোমার এক্স এর মান, আর ওয়াই মান তো আমরা আগেই বের করলাম, ঠিক আছে। চলো পরের কোশ্চেনটা দেখি কি বলছে। দেখা যে এফ ওয়ান বাই ওয়াই সমান সমান এফ ওয়ান মাইনাস ওয়াই, ঠিক আছে, ফাংশন দিয়ে করতে হবে, কোন ফাংশন? এই যে এই উপরের ফাংশন দিয়ে করবো, চলো আমরা এটা দেখি। দেখো এফ ওয়াই সমান সমান এই পুরো ফাংশনের মানটা দেওয়া আছে, এফ ওয়ান বাই ওয়াই মানে কি, এখানে one by y, one by y, one by y, one by y, এই ওয়াই রে কিউব করলে ওয়াই কিউব হবে, ওয়াই রে স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার হবে, এটা লসাগু করো, নিচে কোনো সংখ্যা আছে, ডাইরেক্ট ওয়াই একে y minus one by y. এখন দেখো এখানে এটা আমরা লিখবো, এই যে এই থ্রিটা উপরে গুণ দিয়ে উপরে উঠাই দিব, এভাবে হবে, আর এটা নিচেটার সাথে নিচেটা গুণ করবো, উপরেটার সাথে উপরটা গুণ করবো, ওকে ডান। এখন দেখো এখানে সবচেয়ে বড় যে পাওয়ারটা সেটা লসাগু করতে হবে, সবচেয়ে বড় পাওয়ার কত ওয়াই কিউব না, এটা এখানে বসাবো, এটা সেটা ভাগ দিলে ওয়ান থাকবে, মাইনাস দাও, এই ওয়াই স্কোয়ার সাথে ওয়াই কিউব বাদলে একটা ওয়াই থাকে, ওটার সাথে থ্রি গুণ করলে থ্রি ওয়াই প্লাস দাও, এর নিচে কোনো সংখ্যা নেই, ডাইরেক্ট গুণ করে ওয়াই কিউব হবে, এটা যা আছে তাই, এটা এনে লিখবা গুণ দিয়ে নিচেটা উপর উপরটা নিচে, এটা কাটাকাটি করলে একটা ওয়াই নিচে থেকে যাবে, ঠিক আছে, ওকে ডান। পরেরটা দেখো এফ ওয়ান মাইনাস ওয়াই মানে পুরোটা আমরা লিখবো, F one minus y, one minus y, one minus y, one minus y, a minus b whole কিউবের সূত্র কি, a cube minus three square b plus three b square minus b cube, minus three দিয়ে আবার এ মাইনাস বি স্কোয়ার সূত্র করো, a square minus two b plus b square plus one, আবার এটা এনে বসাবা ওয়ান মাইনাস, এখানে ওয়ান হবে মাইনাস মাইনাসে প্লাস ওয়াই হয়ে যাবে, এটা বাদ যাবে, এখানে শুধু ওয়াই হবে। এখন ওয়ান রেখে ওয়াই কিউব করলে ওয়ান হবে, three y three y square y cube, three লেখো one y square two y y square one, okay done. And three K one ধরে করলে থ্রি হবে, তিন দুগুণ হবে ছয়, থ্রি ওয়াই স্কোয়ার ওয়ানের ওয়ান। এখন এটার সাথে এটা বাদ যাবে, ওয়াই কিউবটা মাইনাস এটা বসে যাবে। তারপর দেখো এন ছয়টা থেকে তিনটা বাদ দিলে তিনটা থাকে, আর ওয়ান ওয়ান টু হয়, এটা থেকে মাইনাস থ্রি বাদ দিলে একটা মাইনাস ওয়ান হবে। ফার্স্টে মাইনাস থাকার কারণে একটা মাইনাস কমন নিব, তাহলে ওয়াই কিউব মাইনাসটা প্লাস হয়ে যাবে, প্লাসটা মাইনাস হয়ে যাবে। এখানে একটা মাইনাস কমন নিব, মাইনাস ওয়ানটা প্লাস ওয়ানটা মাইনাস ওয়ান হবে, আর মাইনাস ওয়াইটা প্লাস ওয়াই হয়ে যাবে। এটা আগে এটা পরে নিব, মাইনাস মাইনাস কাটা যাবে, তার মানে এটা হয়ে গেল। তাহলে এফ ওয়ান মাইনাস ওয়াই সমান সমান F one minus Y should. দেখো আমরা পরের কোশ্চেনটা দেখবো কি বলছে, বি সমান সমান X element N X square মানে দশ থেকে ছোট, সি সমান সমান কি X element N two get less than X less than seven এবং এক্স মৌলিক সংখ্যা, এফ এক্স সমান সমান দেওয়া আছে, জি এক্স দেওয়া আছে। তাহলে এস সমান সমান এক্স কমা ওয়াই এবং X element N X element B এবং ওয়াই এলিমেন্ট সি এবং ওয়াই সমান সমান এক্স প্লাস ওয়ান কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেন রেঞ্জ নির্ণয় করো। চলো আমরা নির্ণয় করি ডোমেন রেঞ্জ। তাহলে এস এর মানটা দেওয়া আছে, এস এস এর শর্ত মতো লিখবা এই যে এটা, হ্যাঁ। অ্যান্ড বি এর মানটা কি ছিল, এক্স স্কোয়ার মানটা দশ থেকে ছোট, তাহলে আমরা চলো বানাই নিই। এক্স সমান ওয়ান হলে এক্স স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার মানে one less than ten, X সমান টু হলে এক্স স্কোয়ার টু স্কোয়ার মানে four less than ten, X সমান থ্রি হলে X square three square nine less than ten, X সমান ফোর হলে এক্স স্কোয়ার ফোর স্কোয়ার সমান ষোলো লেস দেন টেন। তাহলে বি সমান সমান কি ওয়ান টু থ্রি, তাহলে সি এর মানটাও দেওয়া আছে এরকম, মৌলিক সংখ্যা দুই থেকে বড় সাত থেকে ছোটো বা সমান, তাহলে কত হবে থ্রি ফাইভ সেভেন হবে। ওকে, বি গুণ সি মানে কি, বি এর মান সি এর মান গুণ করবা one three one five one seven, মানে জোড়া জোড়া আকারে, হ্যাঁ, two three two five two seven, three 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 five three seven, ঠিক আছে। পরটা দেখো এস সমান সমান টু কমা থ্রি কেন হইলো, তোমাকে ওই শর্তটা খেয়াল করতে হবে। ওই যে শর্তটা কি বলছিল, এক্স এর সাথে ওয়ান যোগ করলে ওয়াই হবে, তার মানে হলো আমরা প্রথম মানটাকে এক্স ধরে নিই, দ্বিতীয় মানটা ওয়াই ধরে নিই। শর্ত হলো এক্স এর সাথে ওয়ান যোগ করলে দ্বিতীয়টা সমান হবে, এখানে ওয়ান যোগ করলে থ্রি হইতেছে না, এখানে ওয়ান যোগ করলে ফাইভ হইতেছে না, বাদ, এখানে একটা ওয়ান যোগ করলে সেভেন হইতেছে না, বাদ, এই এটার সাথে একটা ওয়ান যোগ করলে থ্রি হইতেছে, তার মানে এই মানটা এখানে ধরবো, আর বাকি একটাও শর্ত পূরণ করবে না। তাহলে এস এর ডোম মানে কি, প্রথম টুটা লিখবা আর রেঞ্জ হলো দ্বিতীয়টা লিখবা, ঠিক আছে, দ্বিতীয় সিরিয়ালটা লিখবা, তাইলেই হবে। তারপরে কোশ্চেনটা দেখো কি বলছে, F one by X square plus one, F one by X square minus ওয়ানের মান নির্ণয় করো। চলো দেখি মানটা কিভাবে লেখা আছে। প্রথমে এফ এক্স সমান সমান পুরোটা লিখবা, F one by X square মানে কি টু লেখা one by X square one by X square লিখবা, অ্যান্ড টুটা উপরে উঠায় দাও, তাহলে টু বাই এক্স স্কোয়ার, এই টুটা উপরে হবে দাও টু বাই এক্স স্কোয়ার হবে। এখন দেখো এটার ক্ষেত্রে কী হবে, টান দাও, নিচে এক্স স্কোয়ার লিখবা, এই টুটা টু বসাবে প্লাস দাও, ওয়ানের নিচে কোনো সংখ্যা নেই, ডাইরেক্ট গুণ করো এক্স স্কোয়ার হবে। আবার সেম কাহিনী, টু মাইনাস এক্স স্কোয়ার, এখানে নিচে এক্স স্কোয়ার লিখবা, এই সেটটা এখানে লিখবা, গুণ দিয়ে নিচেরটা উপরে উপরটা নিচে হবে, কাটাকাটি করো, এটা উপর হবে এটা নিচে হবে। F one by X square মানে এই পুরোটা, হ্যাঁ। এখন আমরা যোজন বিযোজন করবো কীভাবে, এটা নিচে একটা মনে মনে ওয়ান আছে, উপরেরটা উপরে একবার নিচে একবার, নিচেরটা উপরে গেলে প্লাস নিচে গেলে মাইনাস, এটা সেম কাহিনী, উপরেরটা উপরে একবার নিচে একবার, নিচেরটা উপরে গেলে প্লাস নিচে গেলে মাইনাস, যখন মাইনাস দিবা তখন এই মাইনাসটা প্লাস হয়ে যাবে।
দেখো এটা এটা বাদ যাবে, টু টু কত ফোর হয়ে যাবে, এটার সাথে এটা বাদ দিলে x square square two x square হবে, কাটাকাটি করো টু বাই এক্স স্কোয়ার, শেষ। পরেরটা দেখি, দেখা যে G one by x square সমান জি এক্স স্কোয়ার মান। তাহলে জি এক্স সমান এই মানটা দেওয়া আছে, G one by x square মানে কি সমান সমান পরে লিখবা, এখানে one by x square one by x square one by x square, square square four হবে, চার দুগুণে আট হবে, স্কোয়ার স্কোয়ার ফোর হয়ে যাবে। তাহলে এখানে সবচেয়ে বড় পাওয়ার কত এক্স পাওয়ার এইট না, নিচে গুণ করলে এক্স পাওয়ার এইট প্লাস এর সাথে এটা বাদ এক্স পাওয়ার ফোর থাকে, এটা লিখবা প্লাস এটা কাটাকাটি করলে এক্স ওয়ানের ওয়ান হবে, আর নিচে যাচ্ছিল তো এই পুরো লিখবা, নিচে গুণ দেওয়া, নিচেটা উপরে উপরটা নিচে, এটা কাটাকাটি করো, নিচে এক্স পাওয়ার ফোর হবে। তাহলে জি এক্স স্কোয়ার মানে কত, ওই ফাংশনটার উপর স্কোয়ার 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 দেবো, উপরে স্কোয়ার ফোর আর নিচে স্কোয়ার দেবো, দুই দুগুণে চার, চার দুগুণে আট, দুই দুগুণে চার হবে। তাহলে জি ওয়ান বাই স্কোয়ার সমান জি এক্স স্কোয়ারের মান শুট শেষ হয়ে গেল। আজকে আমাদের সেট ফাংশন এতটুকুই থাকবে, পরবর্তী কোনো একটা বিষয় টপিক নিয়ে আলোচনা করবো। আল্লাহ।